সৃষ্টির নোবেল প্রাইজ বাংলাদেশ সরকারকে দেওয়া উচিত এমন তাদের যে মালিকানা সেটা চিন্তাই হয়ে গেছে এটা আমি আগেও কয়েকবার বলছি মালিকানা তাদের হাতে নাই এটা হলো বাস্তব কথা এখন জনগণের কথায় দেশ চলবে জনগণের কথায় সরকার পরিবর্তন হবে এরকম কোনো বিষয় ঘটছে না জনগণের কথা বলারই অধিকার নেই বলতে গেলেই নানান ধরনের সমস্যা তা কথা বলা শোনারও কোনো দরকার নেই এখন বর্তমান সরকার একটা শক্তি সামর্থ্য নিয়ে ঝাঁপিয়ে পড়ে এই দেশটাকে দখল করে ফেলেছে এবং দখল করেনি শুধু এখন জনগণের কথা নয় তাদের কথায় জনগণকে চলতে হবে এবং তাদের কথাই বৈষম্য বা যাই হোক সৃষ্টি হবে সেখানে জনগণের কোনো কথা বলার অধিকার নাই এখন আমার কাছে মনে হয় যে আমরা ছোটোবেলায় রূপকথার গল্প করতাম রূপকথা আরব্য উপন্যাস আর আরব্য রজনী সেখানে বলা হতো যে সিন্ধবাদের একটা দত্ত সিন্ধুবাদকে একবার সে নদী পার হওয়ার কথা বলে ভাই আমি পঙ্গু মানুষ আমাকে পার করে দেন ঘাড়ের মধ্যে উঠেছে আর তারপরে আর ঘাট থেকে নামে এখন বর্তমান সরকার সিন্ধবাদের সেই অধ্য হয়ে জনগণের কাঁধে চেপেছে এখন জনগণকে সে বলছে জনগণের কথা সে চলবে না জনগণকে সে তার কথায় চলাতে বাধ্য করছে এবং এটি হলো আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য যে জনগণ অনেক লোক প্রাণ দিয়েছে অনেক মা বোন ইজ্জত দিয়েছে অনেক কষ্ট করেছে মানুষ যে আমার একটা দেশ চাই কেন আমি একটু বৈষম্যের শিকার হচ্ছি এটাকে বলা হয় স্বাধীনতা যুদ্ধ কেন আমরা স্বাধীন একটা দেশ পেয়েছিলাম জনগণের দেশ একটা বলা হয় মুক্তিযুদ্ধ কেন আমরা চেয়েছিলাম এটা একটা মুক্তি দিবে আমাদেরকে কিসের থেকে মুক্তি খালি পাঞ্জাবি বা সৈন্য চলে যাবে বা আর্মি পাকিস্তান চলে যাবে সেই থেকে মুক্তি সেটা তো একটা দেখার বিষয় কিন্তু তারা কী রিপ্রেজেন্ট করেছিল তারা প্রতিনিধিত্ব করেছিল বৈষম্যের তারা প্রতিনিধিত্ব করেছিল শোষণের আমাদেরকে শোষণ করবে আমাদেরকে ছোটো হিসাবে নিচের দাবিয়ে রাখবে আমরা এটাই প্রতিবাদ করতে গিয়ে নতুন দেশ চেয়েছিলাম কাজেই বলা হয় যে স্বাধীনতা যুদ্ধ আর মুক্তিযুদ্ধ একই কেননা স্বাধীনতা হয়েছিল একটা দেশ আমি পাবো তার উদ্দেশ্য ছিল আমি মুক্ত হব বৈষম্য থেকে শোষণ থেকে সেই স্বাধীনতা যুদ্ধ আর মুক্তিযুদ্ধ এই কারণেই এক কিন্তু এখন হয়েছে কি এখন ওই স্বাধীনতা যুদ্ধ যদি সেইভাবে চিন্তা করি স্বাধীনতার যুদ্ধ হয়েছিল পঁচিশে মার্চের একাত্তর সালে রাতে বা ছাব্বিশে মার্চ থেকে স্বাধীনতার যুদ্ধ শুরু হয়েছিল সেভাবে বললে মুক্তিযুদ্ধ কি সেদিন শুরু হয়েছিল না মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল আরও এক হাজার এক হাজার বছর আগে বাঙালিরা যখনই বৈষম্যের শিকার হয়েছে তখনই তারা প্রতিবাদ করছে সেই প্রতিবাদে একুশে ফেব্রুয়ারি এসছে একুশে ফেব্রুয়ারি হলো আমাদের ভাষার জন্য ভালোবাসা সেটা যা বৈষম্যের বিরুদ্ধেই তো আমার শহীদ মিনারের যুদ্ধ বৈষম্য নিপাত যাক এটা তো আমার সবই সময় লেখা উচিত তাহলে এই সঙ্গে ওইটাও লিখতে হয় বৈষম্য সৃষ্টিকারীরাও নিপাত যাক তাহলে আমার শহীদ মিনারে গিয়ে দাঁড়িয়ে আমার সেইভাবে শহীদ মিনারকে শ্রদ্ধা জানানো হবে যার জন্য শহীদ হয়েছেন আমরা সেইটাই চাই আমরা চাই বৈষম্য মুক্ত সমাজ আর যারা বৈষম্য সৃষ্টি করেছেন আপনারা তাদের বিরুদ্ধে রক্ত দিয়েছেন আমরা চাই তাদেরও নিপাত যাক আজকাল যে বৈষম্য আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে কোনো সময় এত বেশি বৈষম্য হয় নাই যারা সরকারি দল করছেন তারা সব ধরনের নিয়ম বাইরে সব ধরনের সুযোগ সুবিধা নিচ্ছেন এবং তারা একটা শক্তিশালী গোষ্ঠী তৈরি করছেন সেটা রাজনৈতিক দল হিসাবে আমার মনে হয় না একটা গোষ্ঠী শক্তিশালী একটা সংঘবদ্ধ দল জনগণের কাজে চেপে বসেছেন এবং এইভাবে যদি আজকে আমার একটা কথা মনে হয় যে পৃথিবীর বিভিন্ন দিকে দুর্নীতিতে অনেক ধরনের অনেক ধরনের সূচক তৈরি করা হয়েছে অনেক ধরনের প্রাইজ দেওয়া হয় অনেক কিছু দিয়ে যেমন নোবেল প্রাইজ দেওয়া হয় কতগুলো ভালো কাজের জন্য সারা বিশ্বব্যাপী এটা বিশ্ববিখ্যাত অনেক ধরনের প্রাইজ দেওয়া হয় সাংবাদিকতা অনেক কিছু প্রাইজ দেওয়া হয় নোবেল প্রাইজের মতো যদি কোনো প্রাইজ একটা থাকতো বৈষম্য সৃষ্টি করার জন্য তাহলে বাংলাদেশের বর্তমান সরকার সেই নোবেল প্রাইজ পেত বৈষম্য সৃষ্টি নোবেল প্রাইজ বাংলাদেশ সরকারকে দেওয়া উচিত এমন